আর করে কি কিছু হবে? এগুলাও তো দিয়ে
একটু টান করো, একটু টান করো।
আজ আমরা দর্পণ সমাজসেবী সংস্থার পক্ষ থেকে নয়গ্রাম ব্লকের
দিদি একটু তাকাও।
ওরাইপাড়িয়া গ্রামে এসেছি।
এই জুতা পচে মারবো আগু চাহা
পাশে দাঁড়ানোর জন্য। সবাইকে আমরা ছাতা, শাড়ি, সেই সঙ্গে ভুসিমাল দ্রব্য এবং
আচ্ছা এই জুতাগুলো দিন আমাকে দিন।
লাইভটায় নেটওয়ার্কের সমস্যা হয়ে যাচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হয়ে যাচ্ছে। নেটওয়ার্ক ভিডিও করে রাখো।
বাবা
হ্যাঁ হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
একদম একদম পারফেক্ট,
পারফেক্ট, সুন্দর
পারফেক্ট হয়েছে তো জুতাগুলো।
একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শুনতেও হয়,
বুঝতে পারছে, জুতো পরছে না, বুঝতে পারছে। ঠিক আছে,
ওকে একটু আর একটু দেখিয়ে দিলে আগে থেকে ও নিজে হাতে পায়ে পরে নিত।
কি বলে এটা যে তার কে বাবা জানে নি।
এয়ারটেল এয়ারটেল এয়ারটেল
তাহলে তাহলে তাদের ওদের ওদের বক্তব্যটা গ্রামবাসীর।
হকি। হ্যাঁ, গ্রামবাসীর বক্তব্যটা একটু নিয়ে
এগুলো দিয়ে দাও,
এগুলো দেওয়া হয়ে যাবে।
ডিমটা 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 খুলতে হতো।
হ্যাঁ, এ ভিডিও নিয়ে রাখো, ভিডিও।
আর একবার লাস্টে বাইক দেবো।
ডিমটা খুলতে হতো।
না না,
ডিমটা খুলে
না খুলে কি করে দেবে?
লাস্টে একবার বাইক দিলে লাইভে এসে শোনা যাবে।
প্রদীপ
তুমি একটু ভিডিওটা করবে না? ঠিক আছে।
এগুলো কি আর এরকম করে নয়, একদম না, প্যাকেজ সাজিয়ে
একদম
ভাগ ভাগ করে দিয়ে দিলে
প্যাকেট সময় দিয়ে দাও।
ভাগ ভাগ করে
না না না, এটা কটা আছে ওইটা ভাগ করে দিন, আবার কিছু করে
এরা নিয়ে নেবে বলছেন তো?
হ্যাঁ, ডিমটা বেকার খোলা খুলতে কি
পাঁচটা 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 হ্যাঁ হ্যাঁ ভাগ করে নেবে,
ভাগাভাগি হবে। ভাগ করে নেবো।
আচ্ছা ওটা
শোনো ব্যাপারটা কেন
দিয়ে দাও,
দিয়ে দাও ভাবি, খুলে দিয়ে দেবো।
না না না, ঠিক আছে ঠিক আছে, আমাদের
ভাগ করে দাও, ভাগ করে দাও।
ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে। না একদম, হ্যাঁ, নাহলে তখন
সমস্যা থাকবে,
সেই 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 সেই
যা হয়েছে হয়েছে, ঠিক আছে।
আপনারা আছেন, দিয়ে দিন ভালো।
কোনটা? ঠিক আছে, দিয়ে দিন না ওইটা।
আপনি আপনি এরকম চারজন তো চারটা আলাদা যেভাবে আপনি ইয়ে করেন করে দিন।
এরকম না, সেরকম করে দিচ্ছি একটা একটা করে, ঠিক আছে?
তিনজন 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 তিনজন।
তিনজন তিনটে ফ্যামিলি তো, মানে দুটো ফ্যামিলি একটা করেছি আর ওই মাসির জন্য একটা আলাদা করে
মোট তিনটা তিনটা সেট করে তিনটা এ করে দাও।
যিশু ভিডিও ঠিকঠাক করছো তো, নাইলে সব মার খেয়ে যাবে। আগের বারে ভিডিও একদম ফালতু হয়েছিল না, যে বাইটটা যেন ঠিকঠাক থাকে। আরেকবার লাস্টে একটা বাইট নিয়ে নেবো।
লাস্টে আবার সেটা অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আরে নাইলে হবে না তো, একটা বাইট আগের বারে ফেসে গেছিল।
এদিকে দিদি
তুমি YouTube Live করছো, ভিউয়ার্স হয়
নতুন আছে।
তাহলে বলো, ওইভাবে প্রস্তুতি নিয়ে বলতে হতো না। তুমি YouTube Live করছো, লাইভে আছো? হ্যাঁ, সমস্ত দর্শনার্থী বা দর্শক বন্ধুদের দর্পণ সমাজসেবী সংস্থার পক্ষ থেকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা নয়গ্রাম ব্লকের কুরচিবনি ও রায়পাড়িয়া গ্রামে এসেছি এখানকার ভিক্ষাজীবীদের পাশে দাঁড়ানোর জন্য। এই উপলক্ষে আমরা উনাদের হাতে তুলে দিতে পারলাম কিছু ভুসিমাল সামগ্রী, সেই সঙ্গে কিছু শুকনো খাবার এবং শাড়ি। সামনে বর্ষাকাল আসছে, তার জন্য ছাতা এবং জুতো, যাতে ওদের যাতায়াতের কোনো না সমস্যা হয়। আমরা বেশিরভাগ ভিক্ষাজীবী মানুষদের দেখি যে তারা খালি পায়ে বিনা ছাতায় ভিজতে বা ভেজে, তাই আমরা তাদের জন্য ছাতা এবং জুতো জোড়া এনে দিয়েছি। সমাজের সর্বশ্রেণীর সর্বস্তরের মানুষকে আমরা এখানে এসে এদেরকে কিছু সাহায্য তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আসলে যত আপনারা এদেরকে সাহায্য করবেন, এদের জীবনে হয়তো একটু খুশির ঝিলিক তত বাড়বে। তার কারণ হচ্ছে রেশনের চালে হয়তো ভাত খাওয়া যাবে, কিন্তু সবজি বা ভুসিমাল সামগ্রী হবে না। তাই আপনারা এসে পাশে দাঁড়ান, এটা আমাদের দর্পণ সমাজসেবী সংস্থার সমস্ত সদস্য সদস্যার কাছ থেকে আপনাদেরকে আন্তরিক অনুরোধ। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমাদের প্রোগ্রাম আবার আমরা সেই শুরু করছি।
ব্যানারটা নিয়ে
দীপক ভাই এসো, এসো,
এই সেট করা আছে, সেট করা
এটা তুলে দাও।
একটু ব্যানারটা একটু টেনে ধরুন, একটু সোজা করুন।
একটু তুলে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
দীপক দা
সব এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ করে দিয়েছেন আপনি?
আচ্ছা
ঠিক আছে। এইগুলা এইগুলা এই এর সাথে আছে তো?
হ্যাঁ, যে যার আলাদা করে বলে দেবেন।
এবার ডিমটা ডিম
যার ঘরে দুজন।
আচ্ছা আমি বলি, একটা একটা করে দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ।
কে আছেন দাদা?
হ্যাঁ, একটা একটা ছবি আসবে, দিলে সুবিধা হবে। ভাই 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 ছোট ভাই,
ওই ওই প্যাকেটটা
ওই এই মাসিটা ব্যাগটা দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই ছবি তুলো।
না, ব্যাগটা আলাদা, মানে অন্যান্য জিনিস দিয়ে দেবেন,
অন্যান্য জিনিসগুলো ঢুকে দাও।
ঠিক ঠিক ঠিক।
কত ব্যাগ আছে অলরেডি।
ওনাকে একটা দিয়ে দিন। সবাইকে শুনতে হবে।
কোথায় সুদীপ দাদা? ও বাবা, আমি তো দেখিনি। হাই হাই হাই, সুদীপ দাদা ধরো। ঠিক আছে। না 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 না, এই বাবা।
আসুন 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 আসুন।
এদিকে মাসি, মাসি সামনে থাকো।
আমার সাথে এইগুলো দিয়ে দেওয়া হোক। দাদা তুমি একটা মুড়ি তোলো। আরে তুমি এই বাবা প্রথমবার এসছো, তুমি মুড়ি না তুললে হবে? ভাই আমাদের জেলার থ্যালাসেমিয়ার মেডিকেল অফিসার দাদা তুমি ওইটা ওইখানটায় যাও, যাও ভাই ছবিটা নাও।
ধরো মাসি।
হ্যাঁ তুলে। হ্যাঁ ভাই, এবারে তুমি কিছু জিনিসগুলো তো তুমি তো ছিলেই না, আমি তোমারটা ভিডিও করছি তো। পুনদা
হুম হুম, আমি তুলে
না না না,
দিয়েছি।
বাংলাদেশ থেকে লাইভ দেখছে।
বাংলাদেশ, বাবা বাবা।
ইউটিউবে বাংলাদেশ থেকে দেখছে, আমি বাংলাদেশ থেকে লাইভ দেখছি।
এটা আলাদা না, এটা অন্য জন। ওটা তুমি তার একজন
একই ব্যাগে দিয়ে দেন।
ভাই বারবার ফোন আসছে দেখো।
একটু সাইড।
হ্যালো।
ডিমটা খুলে দিতে হবে।
ডিমটা
ডিমটা ভেঙে টেঙে
পাঁচটা
তুমি পাঁচটা এই মাসিকে দিয়ে দেবে ওই ভাইটা।
শোনো না, এইখানটা দশটা ভেঙে যাবে।
ভেঙে যাবে। ভাগ করে দিবা?
প্লাস্টিক আছে?
না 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 না, না,
আচ্ছা ছেড়ে দাও, বলছো
তো এখানে রেখে দে না, এইখানে ভাগ করে দে। ছোট বড় নিয়ে সমস্যা হবে।
হ্যাঁ না না না, একদম ভাগ করে দিতে হবে।
হ্যাঁ সুবিধা।
ওই তো ওই ক্যারিটা নিয়ে নিন, ওই ক্যারিটা নিয়ে নিন, ডিম চলে যাবে।
হ্যাঁ ওইটা
আস্তে আস্তে পড়িয়ে বেঁধে
মানে চোর পালিয়ে গেল।
দিব্যেন্দু দিয়েছে না?
না, এটা আর একটা তাপসেরও আছে।
আরে পাঁচটা তুমি দশটা রেখে দাও, পাঁচটা ওই ওই প্লাস্টিকটা দাও তো
পাঁচটা দিয়ে দিয়ে বাকি দশটা
সন্দীপ ভাই।
পাঁচটা হয়ে গেল।
পাঁচটা এখানটা দিয়ে দাও।
ছোট বড় আছে না?
পাওয়া যাবে।
কোনটা কোন কোন দিদিমণি ভালো জানে।
কে কিরকম
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি ঝামেলা হয়, কোনো লোক এসে ঝামেলা করে?
এটা বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে ভালো করে একদম প্যাকেট করে দাও।
বড় দিয়ে দিল আমাকে, ছোট কেন?
আমার
খুলে গেল কেন? আমার কুসুমটা ভাই।
না এটা হয়ে গেছে।
বাচ্চাদের
মাসি
মাসি
মাসির প্যাকেট, মাসির প্যাকেটে দিয়ে দাও, আমার হাতে পৌঁছাবে না তো। এবার দশটা ওদের ব্যাগে দিয়ে দাও। সমীর দেখো ভাই, বেরিয়ে যাবে না তো?
এটা তুলে দাও মানুষটাকে।
হয়নি।
একটা ছবি তোলো রে। এ ভাই নতুন একদম। সমীরের একটা ছবি উঠান না গেছে?
দাও দাও, দাঁড়াবে।
এদিক এদিক দিয়ে ঘুরে যাবে সরি।
একটু ওই এটা উপরটা টানো দাদা একটু ভালো করে।
আর একটা বাইক দিয়ে দিই, সকলে আছে সবকে নিয়ে, কারণ ইয়ে হয়ে যাবে।
উঠাও টিকে তুলো।
যদি ডিস্টার্ব করে আরেকটা হয়ে যাবে। একই বাইক, হ্যাঁ একই বাইক।
হ্যাঁ ওই জিনিসটা
আচ্ছা বলে দাও তারপর।
হ্যাঁ লেখাটা তুলে দাও।
আর মাইক ওটা হয়ে গেছে তো?
কমেন্টটা কি করে রিপ্লাই দিব? রিপ্লাই দেওয়া যাবে।
আচ্ছা, গ্রামবাসীদের আহ, আপনারা যারা আছেন তাদেরকে কিছু বলতে হলে দু চার কথা বলতে পারবেন।
মেসেজ
মাসি মেসোদেরও একটা করে কেমন লাগলো ওদের?
কোনো- আমরা আমি আমরা বলে দিচ্ছি, শুনুন না।
একদম ভালো, মাসিকে দাও, ও নিজের মতো করে বলবে, খুব সুন্দর বলতে পারে।
তাহলে তো ভালো কথা। মানে আমরা কেশিয়াড়ি থেকে দর্পণ সমাজসেবী সংস্থা এসেছিলাম। আমি শিখিয়ে প্রথমে একটু বলে দিচ্ছি, আমরা কেশিয়াড়ি কেশিয়াড়ি থেকে এসেছি। সংস্থা মংস্থা ভুলে যান, নাও পারেন, দর্পণ সমাজসেবী সংস্থা যদি নাও পারেন অসুবিধা নেই।
আপনারা যেন ওই সাইডে যান।
যে কেশিয়াড়ি থেকে যারা যে বাবুরা এসছেন বা যারা এসছেন আর কি, ঠিক আছে, আমাদের সম্বন্ধে কিছু বলে দেবেন। আমরা যে কেশিয়াড়ি থেকে এসেছি, আপনাদের কি কি দিলাম, ঠিক আছে। আহ বলবেন, আহ, প্রথমে বলবেন কেশিয়াড়ি থেকে যারা আজকে এসে আমাদেরকে সাহায্য করলেন তাদেরকে অশেষ ধন্যবাদ, আহ, অত্যন্ত ধন্যবাদ, ধন্যবাদটা জানালেন। তারপরে আপনার হ্যাঁ, তারপরে আপনার মনের যা যে কোনো কথা আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
তুমি খুশি একদম, তুমি তোমার মতো করে কইব,
ঠিক আছে।
তুমি কতটা খুশি হয়েছো?
ঘরোয়া কথাই বলবো।
বাংলা করতে না অন্য কর
তুমি পাইকি যদি খুশি হইছো তুমি সেটা কইবে।
যাবে না, যাবে না, যাবে না, পাবে না, পাবে না, এতটা পাবে না। হাতটা বের করে দিচ্ছি।
শুনতে দাও।
ভাই ধরো তো।
তুমি উনার ভিডিওটা একদম মুখের কাছে নেবে, না উনার সঙ্গে কোনো অসুবিধা নেই।
আরে
টাকা পয়সা শোনো, আমার কাছে আমার কাছে না
খাটি রুটি পাটি
যা।
হ্যাঁ, টাকা পয়সা না কোনো সংস্থা দেয়নি, জানো?
বাকি ভিক্ষা মাগি কেমন খাই।
আমি একটা প্রথমেই কথা বলে দিই, টাকা পয়সা কেউ দেয়নি, কারণ টাকা পয়সাটা হাতে একমাত্র সরকারি ভাতা ছাড়া অন্য কোনো আসবে না, ঠিক আছে? টাকা পয়সা কোনো সংস্থা দিবে না। তুমি চাল ডাল কই না, বা এই যে মুড়ি কাপড় চোপড় মশারি এগুলা কই না অনেক সংস্থা দিবে, কিন্তু হাতে নগদ কেউ টাকা দিবে নি, কারণ নগদ টাকা কেন দেয়নি, কে কোন পথে খরচ করবে,
হ্যাঁ দিব আমার কাହିଁ করে কি করবা?
না তা তো হ্যাঁ হ্যাঁ
অনেক জায়গায় কে মদ খাইলায়, ঠিক আছে?
মশারি নেই আমার, মশারি নেই।
হ্যাঁ,
ও আমার না আবার আইসবা, আমার না আবার ভাববা।
আমানে শোনো, আমাকে আমি তোমার আমি তোমার ঘর জানতেই না, তোমার ছবি দেখাইনি, খুঁজি খুঁজি পৌঁছেছি।
আমার না যেগুলা দিলি। সুদীপ দাদা এসো, আমানে জায়গা
এবারে আমার যতটা সম্ভব চেষ্টা করছি, আমার এসব হয়েছি, পরের দিন মঙ্গলবার এসব হয়েছি, মঙ্গলবার এসে পৌঁছেছি। এবারে আমার চেষ্টা করবো তোমার পাশে দাঁড়াইবার জন্য, ঠিক আছে?
শোনো জেঠিমা,
যত সম্ভব করছি, আগামী দিনেও চেষ্টা করবা।
ওমা আমানে জায়গা দিচ্ছি, তোমানে সেগা কইও ভালো লাগছে, হ্যাঁ ঠিক আছে, এগুলা কই দিব একটু, কারণ এগুলা টিভিতে ভিভিতে দেখাইবে তো,
ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে সুখের ভালো রহ তোমার,
হ্যাঁ,
দিলে
তোমার টিভিতে দেখাইবে বুঝলো না?
খুব ভালো।
দিলে কি হবে বলতো, অনেক তোমানে কার কাছে অনেক সংস্থা আসবে আরো এরপরে,
আমানে যেটা করিনি শুধু আমানে না, এটা দেখার পরে আরো আমানের মতো অনেক এখন সমাজসেবী সংস্থা আছে, তার নিয়েও
আরো অনেকে লোক
আসবে, ঠিক আছে?
তোমার ঘর খুঁজে চাইবে। এই জন্য তোমার পাশে দাঁড়ায় এটা।
টিভিকে দেখাইবে না,
শুধু আমানে তোমাকে কত বারবার দিতে পারবো কি, এবারে আরো পাঁচ লোক আসবে, কিন্তু তোমার লাভ হবে, সুবিধা হবে।
কলকাতা ফলকাতার সর্বস্তর জায়গা রয়েছে। এই যে মাস অনুপাতে যদি হয়ে যায় সেটা মাসেকে মাসে
সুদীপ দাদা এ পাশে এসো, দেখা মুখটা দেখা।
হ্যাঁ শুরু করে দেবো।
আচ্ছা যিশু ভাই লাইভ চলে যাবে, শুরু করবো
এখানে আমাদের সরকার যদি দান দেয় দেবে
শুরু করবো
এই একটু
ফাঁকা করো পুরো জায়গাটা।
তুমি ঘুরিয়ে ঘুরিয়ে নেবে না পুরো ভিডিওটা, আর শুধু বক্তব্য সময় উনার মুখটা নেবে।
ঠিক আছে এবার, ঠিক আছে এবার, ঠিক আছে বলো।
হ্যাঁ শুরু করবো। আজকে আমরা নয়গ্রাম ব্লকের পুরচিবনিতে যে এসেছি বা রায়পড়িয়াতে যে এসেছি, এখানে চারজন ভিক্ষাজীবীদের পাশে দাঁড়িয়েছি ভুসিমাল সামগ্রী এবং আসন্ন বর্ষার উপলক্ষে ছাতা, জুতা বা পোশাক দিয়ে।
রায়পুরে রায়পুরে
তো এই সম্পর্কে আমি ওইসব ভিক্ষাজীবী মাসিমাদের কাছেই দু চার কথা শুনতে চাই। মাসিমা, আজকে আমাদের প্রোগ্রাম বা আমাদের কর্মসূচি আপনার কেমন লাগলো, আপনি দু চার কথা বলুন।
খুব ভালো লাগছে বাবা। শোনো, আমার এই মশারি আনি দেবো, মশারি নিয়ে আনতে সময় সুইটি
যেটা দিচ্ছে সেটা সব জিনিস দিচ্ছে,
সেটার কথা কও।
খুশি। আবার আইসবো
ধন্যবাদ।
কি কি পেলেন বলুন,
শুকনো খাবার দিয়েছে,
কি কি পেলেন বলুন,
কি কি পেলেন?
মুড়ি পাইছি, কাপড় পাইছি, জুতা পাইছি, ছাতা পাইছি, ডাল পাইছি, সব কিছু, তেল বোতল পাইছি, আর
সাবান পাইছি, কোলগেট পাইছি,
সব পাইছি।
আর প্রোটিন জাতীয় খাবারের জন্য মানে ডিম ও সয়াবিন দিয়ে গেছি, হ্যাঁ ঠিক আছে, সেগুলা খাবার, ডাল আছে, ঠিক আছে।
ডাল আছে।
আর আমার নে আইসবা, আমানে তোমার ফোন নাম্বার আছে, প্রায় আইসবা। এই যে মশারি কইলো তো, আমানে মশারি লিও আইসবা, ঠিক আছে। এরপরে আবার যে কর্মসূচিটা হবে আমানাকার কিছুদিন পর তোমানাকার একটু আইসবা, তোমানাকার মতন যদি আরো কিছু আছে তানাকারও ঠিকানা আমানাকারকে দিতে পারো, আমানে আইসবা দিয়ে যাবা, ঠিক আছে।
হ্যাঁ ওটা
আর আমানে অনুরোধ করবা সমস্ত সমাজসেবী সংগঠনকে বা সাধারণ মানুষকে যাতে তোমার পাশে দাঁড়ায়, ঠিক আছে?
ছড়া আছে, চকলা আছে, পড়া। খাও, জায়গা জায়গা পারবে খাও।
তোমার নামটা মাসি
আমার কাছে
চকলো আছে আছে
যেটা বলো।
পড়া পড়া গাছ।
চকলা চকলো আছে না।
এসো, তোমার নাম? কত- কতটা খুশি তুমি? আমাদেরকে এবার আশীর্বাদ করুন যাতে আমরা আরো আপনাদের আগামী দিনে সাহায্য করতে পারি।
বাবা দশ কেজি গেছি।
ঠিক, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
ঠিক আছে, আইসবা আবার আমানে। হ্যাঁ ঠিক আছে, আমানে মানে অনেক জায়গায় গেছি, মানে রেখে এসেছি, মানে আমার নাকা নিজে নাকারও খারাপ লাগে যে মানে অনেক অসহায় অবস্থায় আছে, আছে না?
ধারে গোটে ন্যাংড়া টাকা আছে। ভিক্ষা মাগি।
আসলে আমানে যে কটা খবর পেয়েছি তো আমার।